এই চ্যানেলে সম্প্রচারিত সকল খবরই সচেতনতামূলক এবং শিক্ষণীয়, কোনো কিছুই প্রভাবিত নয়।
ভারতে এসে নকল পরিচয়পত্র তৈরি করে বসবাস, বাংলাদেশি বাবা সহ ধৃত পাঁচজন। এক বাংলাদেশি সহ এই পরিবারের মোট পাঁচজনকে গ্রেপ্তার করল বনগাঁ থানার পুলিশ, যাদের মধ্যে একজন বাংলাদেশি। বাকি পরিবারের চারজন দিল্লির বাসিন্দা। ধৃত বাংলাদেশি ব্যক্তি কিছুদিন আগেই এদেশে অনুপ্রবেশ করে। বাকিদের কাছ থেকে উদ্ধার হয়েছে ভারতীয় পরিচয়পত্র। উদ্ধার হওয়া পরিচয়পত্রগুলি জাল কিনা তদন্ত করছে পুলিশ।
কবে এসছেন?
কবে এসছেন বাংলাদেশ থেকে? কার হাত ধরে এসছেন?
হ্যাঁ হ্যাঁ,
কার সাহায্যে এসছেন?
বাংলাদেশ থেকে কবে এসছেন? আর এই বাকিরা আপনার কে হয়?
কার সহযোগিতায় এসছেন?
তা এরা I card, Aadhaar card এগুলো পেলো কোথা থেকে?
এই তো এই তো এখানেরই স্থানীয়।
ও, আপনি বাংলাদেশে, আপনার পরিবার ইন্ডিয়ান? আচ্ছা,
আপনার কোথায় যাওয়ার কথা ছিল?
কে করে দিয়েছিল I card, Aadhaar card গুলো কারা করে দিয়েছিল?
দিকে ক্যামেরা।
দেশিকে ধরেছে এবং কি অবস্থায়, কি বিষয়, কি জানেন, কি বলবেন?
বাংলাদেশিদের ধরেছে মানে মোট পাঁচজন এবং সঙ্গে দুটো বাচ্চা, এই মোট সাতজনকে থানার পুলিশ বনগাঁ থানা অ্যারেস্ট করেছে আজকে, এবং আজকেই কোর্টে তাদের প্রডিউস করেছে মেডিকেল হয়ে যাওয়ার পরে। এবং এর মধ্যে জানা গেল যে নান্নু মিধা, এ হচ্ছে বাংলাদেশে বাড়ি, এর বিরুদ্ধে ফোরটিন ফরেনার্স অ্যাক্টের অভিযোগ আনা হয়েছে, আর বাদবাকি ফোরটিন সি ফরেনার্স অ্যাক্টের অভিযোগ আনা হয়েছে। এরা এর সবই মেয়ে এবং এর এরা সব দিল্লিতে বসবাস করত। দিল্লিতে বেশ কয়েক বছর পূর্বে এরা এসে ভুয়ো কাগজপত্র তৈরি করে এবং প্রকিওর করেছে ওরা কাগজপত্র।
হুম হুম হুম
সেই প্রকিওর কাগজপত্র দিয়ে ওরা ফিরে যাচ্ছিল বাংলাদেশে কোনো দেখা করার জন্যে কোনো কারণে। সেই পরিপ্রেক্ষিতে বনগাঁ থানার পুলিশ তাই গ্রেপ্তার করার পরে তাদের কোনো ভ্যালিড ডকুমেন্টস অথবা পাসপোর্ট দেখাতে পারেনি, তারা অন্য অন্য ডকুমেন্টসগুলো প্রডিউস করেছে, সেই জন্যে তাদের বিরুদ্ধে ফোরটিন সি ফরেনার্স অ্যাক্টে অভিযোগ দেওয়া হয়েছে। এবং বাদবাকি নান্নু মিধা, তার বিরুদ্ধে ফোরটিন ফরেনার্স, এ বাংলাদেশ থেকে এসছে, এসে এর মেয়েদের বাড়িতে ছিল এবং এদের দিল্লিতে এরা যে যে কলোনিতে এরা বসবাস করত, এনটিসি নিউ দিল্লি এগারো লক্ষ উনচল্লিশ, এই ঠিকানায় এরা বসবাস করত। এইভাবে বাংলাদেশ থেকে তিন মেয়ে।
তিন নান্নু তিন তিন মে।
এবং বাংলাদেশ থেকে বসবাস করাকালীন এরা এদেশে চলে আসে, চলে আসার পরে দিল্লিতে থাকার পরে এরা কাগজপত্র তৈরি করে। এরকম ঘটনা আমরা বিভিন্ন ক্ষেত্রে লক্ষ্য করছি এবং বিশেষ করে আমাদের বনগাঁ মহকুমায় আমাদের জেলা পুলিশের পুলিশ সুপারের নেতৃত্বে এইগুলো বিশেষ নজর দেওয়া হয়েছে যে এরকম একটা পরিস্থিতি চলছে যে বাংলাদেশ থেকে এসে যারা ভুয়ো কাগজপত্র তৈরি করে এখানে ভারতীয় নাগরিক হয়ে যাচ্ছে, সেইগুলোর ব্যাপারে কড়া পদক্ষেপ নেওয়া হয়েছে। এবং আজকে নান্নু মিয়ার পুলিশ রিমান্ডে নিয়ে যাওয়ার পরে জানা যাবে যে কিভাবে তারা এসেছিল এবং কি কি কাজের সঙ্গে যুক্ত, সমস্ত কিছু তদন্তে জানা যাবে। বাদবাকি আর যে কাগজপত্রগুলো কতটা কি সঠিক, কতটা কি প্রকিউর করেছে এটাও জানা যাবে। বিষয়টা তদন্ত চলছে এবং পুলিশ পদক্ষেপ নিয়েছে বিষয়গুলো নিয়ে, যাতে এই জাতীয় জিনিসগুলো বন্ধ হোক এবং বাংলাদেশ থেকে এইভাবে বিনা পাসপোর্ট এবং ভিসা নিয়ে যারা ঢুকছে তাদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়ার জন্যে আমাদের জেলা পুলিশ সদা সতর্ক হিসাবে আছেন।
ঠিক।